বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, টোটো চালকদের জন্য হচ্ছে ব্যাড নিউজ, সাধারণ মানুষদের জন্য রয়েছে গুড নিউজ। কি গুড নিউজ কি ব্যাড নিউজ সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা দেখে নেব। বন্ধুরা, এক এক দিন এক এক রঙের টোটো চলবে, যান নিয়ন্ত্রণে অভিনব উদ্যোগ raiganj এর। হ্যাঁ বন্ধুরা, এক এক দিন এক এক রঙের টোটো চলবে raiganj পুরো এলাকায়। বন্ধুরা, পুরসভার তরফে যে ফ্লেক্স টাঙানো হয়েছে তাতে দেখা গিয়েছে শুধুমাত্র শনিবার করে raiganj শহরে সবুজ ও নীল উভয় রঙেরই টোটো চলাচল করবে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে raiganj শহরে দুটো রঙের টোটো চলবে, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে নীল। সোম, বুধ ও শুক্র এই 3 দিন শহরে চলবে সবুজ রঙের টোটো, অন্যদিকে মঙ্গল, বৃহস্পতি ও রবিবার চলবে নীল রঙের টোটো। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, সোমবার, বুধবার এবং হচ্ছে শুক্রবার এই 3 দিন চলবে হচ্ছে সবুজ রঙের টোটো এবং হচ্ছে মঙ্গল, বৃহস্পতি ও রবিবার চলবে হচ্ছে নীল রঙের টোটো। 2025-এর শুরু থেকেই, বছরের শুরু থেকেই নতুন পদ্ধতিতে টোটো চলাচল শুরু হবে raiganj শহরে। বন্ধুরা, 1 জানুয়ারি থেকে এই নিয়ম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে পুরসভার তরফে শহরের বিভিন্ন জায়গায় এই সংক্রান্ত ফ্লেক্স টাঙানো হয়েছে। নতুন বছরের শুরু থেকে গ্রাম থেকে টোটো শহরে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সবথেকে বড় বিষয় বন্ধুরা, গ্রামের যেগুলো টোটো রয়েছে, যারা শহরে গিয়ে টোটো চালায় জীবনযাপন করে, তাদের জন্য একদমই নিষিদ্ধ করা হয়েছে। গ্রামের টোটো শহরে গিয়ে চলাচল করতে পারবে না। তারপরে কি, পুরসভার তরফে যে ফ্লেক্স টাঙানো হয়েছে তাতে দেখা গিয়েছে শুধুমাত্র শনিবার করে raiganj শহরে সবুজ ও নীল উভয় রঙেরই টোটো চলাচল করবে। বন্ধুরা, দুই দিন একদিন কিন্তু হচ্ছে শনিবার যে রয়েছে, এই শনিবার কিন্তু দুই রঙের টোটো একসঙ্গে কিন্তু চলাচল করতে পারবে সারাদিন। এই শর্তগুলি লঙ্ঘন হলে পুরসভার টোটো চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বলে জানা গিয়েছে। টোটো চালকরা যদি এই নিয়ম যদি না মানে, তাদের জন্য কিন্তু পুরসভা একটা আলাদা ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসনিক তরফ থেকে। টোটোর কারণেই মূলত শহরে যানজট, টোটোর কারণেই, সেটা আমরাও দেখেছি বন্ধুরা, টোটোর কারণে প্রচুর যানজট চলছে raiganj শহরে। সাধারণ মানুষ এপার রাস্তার এপার ওপার হতে পারছে না, একটা যদি বয়স্ক লোক থাকে তাকে ধরে কিন্তু এপার ওপার করতে হচ্ছে রাস্তার। তারপর হচ্ছে হঠাৎ যদি কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে হচ্ছে হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যেতে পারছে না অ্যাম্বুলেন্স। তো এরকম বিষয়গুলো অনেক রয়েছে, প্রশাসনিক খুবই সমস্যা রয়েছে। প্রশাসনিকের তরফ থেকে পুলিশ যে রয়েছে, পুলিশ তারাও হচ্ছে এই যানজট নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। তো এইসব কারণ দেখেই হয়তো পৌরসভার তরফ থেকে বা প্রশাসনিক তরফ থেকে এই নিয়ম চালু করা হচ্ছে বন্ধুরা। তবে রাত 10টা থেকে পরদিন সকাল 7টা পর্যন্ত উভয় রঙের টোটো চলাচলে কোনো বিধিনিষেধ নেই বলে জানা গিয়েছে। তবে রাত 10টার পরে আপনারা হচ্ছে উভয় রঙেরই টোটো চালাতে পারবেন সকাল 7টা পর্যন্ত, আবার 7টার পরে কিন্তু আবার কিন্তু চালানো যাবে না। তবে টোটো করে রোগী এবং ছাত্রছাত্রীদের গ্রাম থেকে শহরে আনার ব্যাপারে ছাড় রয়েছে বলে আশ্বস্ত করেছে raiganj পৌরসভা। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো রোগী গ্রাম থেকে শহরে টোটো করে নিয়ে যায় তাদের কিন্তু ছাড় রয়েছে, তাদের কোনো সমস্যা নেই। এবং হচ্ছে ছাত্রছাত্রী যারা পড়াশোনা করে শহরের স্কুলে তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে। তাহলে একমাত্র রোগী এবং হচ্ছে ছাত্রছাত্রীদের জন্যই হচ্ছে ছাড় রয়েছে গ্রামে টোটোর। raiganj পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস বলেন, গ্রামের কেউ অসুস্থ হলে বা গ্রামের থেকে ছাত্রছাত্রী টোটোতে আসার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। ট্রাফিক প্রশাসন সেই টোটোগুলিকে শনাক্ত করে তবেই শহরে ঢুকতে দেবে। পৌরসভার তরফে অনেকদিন ধরেই শহরে টোটো নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে, অবশেষে তা সফল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট। আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।